আর বর্তমান জাতীয় মসজিদের খতিব সৌদি আরবে পড়াশোনা করেছেন না, মিথ্যা কথা, সংস্কৃত বলতে পারেন। উনি বলে আল্লাহর কুদরতি সিজদা করার জন্য এটি কি সঠিক? হ্যাঁ, এটা বলে ইমানে থাকবে না। উনি বলছেন বেদাতীদের কাছে। উনি বর্তমান যে খতিব আছে উনি সবচেয়ে বড় বেদাতীর কাছে পড়ছেন, যে বেদাতি দেওবন্দিরাও না, মানে মাতুরিদি ফেরকার তিনটা মাদ্রাসা আছে, মনে রাখবেন। মাতুরিদি ফেরকা বুঝেন, যেগুলো আল্লাহর নাম গুণকে অস্বীকার করে অনেক কিছু। মাতুরিদি ফেরকার বই আছে আমার, মাতুরিদি আকীদা ও মানহাজ, বইটা পড়বেন তো বুঝতে পারবেন। বাংলাদেশে বেশিরভাগই আকীদা বিশ্বাস করে, এই যে বড় বড় মাদ্রাসাগুলো বসে না, কওমি হুজুর, এগুলি সবগুলি আকীদা বিশ্বাস, খারাপ আকীদা। একটা বই আছে আমার মাতুরিদি আকীদা ও মানহাজ, বইটা পড়বেন প্রত্যেকে, বুঝতে পারবেন। এটা কঠিন, যারা বুদ্ধিমান তারা বুঝতে পারবে, সবাই বুঝবে না। তো উনি পড়ছে মাতুরিদির তিনটা মাদ্রাসা আছে, একটা হচ্ছে বেরলভি মাদ্রাসা, বেরলভি, আরেকটা হচ্ছে দেওবন্দি, আরেকটা হচ্ছে কাউসারি। কাউসারি উনি হচ্ছে কাউসারি ফেরকার লোক, মানে আরো খারাপ। সাধারণ দেওবন্দিরা এত খারাপ আকীদা পোষণ করে না। কাউসারিরা কি করে, ইবনে তাইমিয়ার গালি দেয়, ছাগল কয়, এমনকি তাকফির পর্যন্ত করে ইবনুল কাইয়িমকে। মানে ওরা সবচেয়ে নিকৃষ্ট মানের, যদি কোনো মুসলিম হয়ে থাকে নিকৃষ্ট মানের মুসলিম, আর যদি মুসলিম না হয় থাকে এদের সংখ্যা বেশি। এই জন্য আপনার পড়ে দেখবেন আকীদা বইটা, মাতুরিদি আকীদা মানুষ বইটা পড়বেন। এদের অনেকেই আকীদা শুদ্ধ না, আল্লাহকে আরশের উপর মানে না, আল্লাহকে যত্রতত্র মনে করে। এরা অধিকাংশ এদের পিছনে নামাজ হবে না, যারা এরকম বিশ্বাস করে নামাজ হবে না, কথা বলছেন? না জানলে আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু জানার পরে যে লোক আল্লাহকে সর্বত্র সত্তাগত বিরাজমান মনে করতেছে, এই ব্যক্তি ইমানদার নয়, কাফের। আল্লাহ আরশের উপরে তার এলেম, তিনি জানেন সব জায়গায় কি হচ্ছে, আমরা কি করতে জানেন কোথায়, তিনি আরশের উপর থেকে জানেন। কথা বুঝছেন? স্রষ্টা কখনো সৃষ্টির ভিতরে অবস্থান করেন না। জি, কুদরতি ভাই সিজদা করা এটা কুফরি কথা, কুফরি। হ্যাঁ, কুদরতি ভাই কুফরি, বুঝছেন তো? যদি আল্লাহর কুদরতি পা, তাহলে কুদরতি পা এমনি তারা পা স্বীকার করে না, কুদরতি পা এমনি পা বললে বলে পা মানে না, আবার আল্লাহ কেন পা হয়, আবার কুদরতি হলে বাঁচে। এগুলো শয়তানি, শয়তান অস্ত্র আর কিচ্ছু না, শয়তানি করা, দিন সম্পর্কে ঠাট্টা মস্কারি করা।